আসসালামু আলাইকুম। নিশ্চয়ই সবাই অনেক ভালো আছেন। আমিও ভালো। আজকে আমি আপনাদের সাথে একটি বিষয় নিয়ে আলাপ করব, যেটি হলো আমরা সবাই কিন্তু অন্যের দোষ দেখি, অন্যের কি করা উচিত সেটা দেখি বা বুঝি, কিন্তু আমার কি করা উচিত আমি সেটা বুঝি না। এ কথার মানে হলো আমরা সবাই কিন্তু নিজেকে ভালো মানুষ দাবি করি, অন্য মানুষ খারাপ, অমুক খারাপ, তমুক খারাপ, আমি ভালো। আমরা ম্যাক্সিমাম মানুষ কিন্তু আমরা ম্যাক্সিমাম কি প্রায় মানুষ আমরা কিন্তু এটাই ভাবি, আমি ভালো, শুধু অমুক খারাপ, তমুক খারাপ, অমুকের এই দোষ, তমুকের এই দোষ। হ্যাঁ ঠিক আছে, আপনার কথা আমিও মানলাম, কিন্তু আপনার ভিতর একজন ভালো মানুষের, আদর্শ মানুষের বৈশিষ্ট্যগুলো আপনার ভিতর আছে কিনা আপনি আগে সেটা যাচাই করুন। অন্যের বেলায় বুঝেন যে এই বৈশিষ্ট্যগুলা ওর ভালো না, এজন্যই সে খারাপ। এই বৈশিষ্ট্যগুলো আপনার ভিতর আছে কিনা আপনি সেটা উপলব্ধি করেন। যখন আপনি সেটা উপলব্ধি করতে পারবেন তখনই আপনি ভালো মানুষ। আপনি শুধু অন্যের নামে হেঁটে হেঁটে বদনাম করে বেড়ালে বা গীবত করলে আপনি ভালো মানুষ আপনাকে বলবে না কেউ। কারণ যাদের কাছে বলেন তারাও যতই খারাপ হোক, তারাও এক নামে আপনাকে চিনে যাবে, আপনি খারাপ মানুষ, তাই আপনি অন্যের নামে আপনি এভাবে বলতেছেন। অন্যের নামে অনেকেই দেখা যায় যে মানে কাউকে ছাড় দেয় না, নিজের ফ্যামিলির মানুষকেও ছাড় দেয় না। থাকতো প্রতিবেশী সবকিছু, দূরের মানুষ, বাসাবাড়ির মানুষ, কাউকে ছাড় দেয় না। তো এ ধরনের অভ্যাস কিন্তু আসলে ভালো না। এ ধরনের অভ্যাস যদি আপনার ভিতর থাকে আপনি ঝেড়ে ফেলুন। আপনি অন্যের বেলায় বুঝেন অমুক ভালো না তমুক ভালো না, কারণ সে এই কাজটা করেছে, তো সে ওই কাজটা করেছে। তাহলে আপনি আপনার বেলায়ও এটা বুঝুন, হ্যাঁ আসলে আমার ভিতরে এই ধরনের বৈশিষ্ট্য আছে কিনা। এই ধরনের বৈশিষ্ট্য থাকলে আপনি বলে বেড়ানো লাগবে না, আপনি মানুষকে বোঝানো লাগবে না আপনি ভালো। মানুষই আপনাকে সার্টিফিকেট দিবে আপনি যে ভালো। আর না হয় আপনি মানুষের কাছে, যাদের কাছে আপনি অন্যের নামে বদনাম করে বেড়াবেন, অন্যের দোষ খুঁজে বেড়াবেন, তারাই আপনাকে হয়তো আপনার সামনে কিছু বলবে না, কিন্তু পিছনে আপনাকে তারাই সার্টিফিকেট দিবে যে সেই খারাপ। তাই নিজেকে অন্যকে খারাপ বলার আগে নিজে সংশোধন হন। অন্যের খারাপ বৈশিষ্ট্য বলে বেড়ানোর আগে নিজের বৈশিষ্ট্য যাচাই করুন। নিজে আগে ভালো হন, পরে অন্যকে ভালো হওয়ার পরামর্শ দেন। তাহলেই আপনি একজন ভালো মানুষ, আদর্শ মানুষ হিসেবে আপনি সকলের কাছে সম্মান পাবেন। না হয় আপনি দেখতে সুন্দর, আপনার প্রপার্টি আছে, আপনার সব আছে, কিন্তু মানুষ আপনাকে সম্মান করবে না। হয়তোবা সামনে ভয়ে কিছু বলবে না, বা আপনি কখনো আচার আচরণ খারাপ করেন, আপনাকে কেউ কিছু ভয়ে বলতে পারতেছে না, কিন্তু এই ধরনের মানুষকে কেউ সম্মান করে না। এই ধরনের বৈশিষ্ট্যগুলো যাদের আছে তারা যতই সুন্দরী হোক, যতই প্রতিপত্তি হোক, যতই টাকা পয়সা থাকুক, এই ধরনের মানুষকে কেউ সম্মান করে না, মন থেকে সম্মান করে না।
তাই অন্যকে খারাপ বলার আগে নিজেকে সংশোধন করুন। আল্লাহ হাফেজ।